হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই অল্প মূল্যে একটি night cream নিয়ে, মাত্র 140 টাকার একটি night cream, যা কিনা আমাদের ত্বককে ফর্সা করবে প্রাকৃতিক উপাদান দিয়ে। সত্যি বিশ্বাস করা যায় 140 টাকার মূল্যের প্রোডাক্ট দিয়ে ত্বক ফর্সা করা, তাও কিনা কোনো প্রকার ক্ষতিকর ইন্ডিকেট ছাড়া? তো চলুন জেনে নিই আসলে সত্যটা কী। তাই সবাইকে রিকোয়েস্ট, ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি আমার সাথে থাকুন। তো চলুন শুরু করা যাক। আজকে আমি যে প্রোডাক্টের রিভিউ দেব সেটি হলো YC cream with vitamin A and ginseng cream. এটি একটি অনেস্ট রিভিউ হতে চলছে। প্রথমেই বলে রাখি, এই ক্রিমটি মূলত স্কিন হোয়াইটেনিং ব্রাইটেনিং cream হিসাবে বাজারে পাওয়া যায়। এতে আছে ভাইটামিন ই, যা ত্বককে ময়শ্চারাইজার করে, অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে এবং এজিং কমাতে হেল্প করে। আর আছে জিনসেন এক্সট্রা, যা ত্বককে টাইট করে, উজ্জ্বলতা বাড়ায় এবং ডাল স্কিনকে ফ্রেশ লুক দেয়। YC ক্রিমটি 4 গ্রামের একটি cream, খুবই ছোট সাইজের, বেশ সাশ্রয়ী দামে পাওয়া যায়। বাংলাদেশে সাধারণত 120 টাকার মধ্যেই এই ক্রিমটি পেয়ে যাবেন। ছোট বাজেটে যারা ফর্সা বা উজ্জ্বল ত্বক চান তাদের জন্য এটা একটা কুইক অপশান হতে পারে। তবে লং টার্ম হেলদি গ্রোর জন্য ডার্মাটোলজিক্যাল অ্যাপ্রুভ স্কিন কেয়ার বেছে নেওয়া ভালো। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে, এই ক্রিমে কিছু হোয়াইটিং কেমিক্যাল থাকতে পারে, যেটা সেন্সিটিভ স্কিনের জন্য ইরিটেশন, রেডনেস বা অ্যালার্জি তৈরি করতে পারে। তাই ব্যবহার করার আগে অবশ্যই ফেস টেস্ট করে নেওয়া উচিত। তো এই ক্রিমটি কিভাবে ব্যবহার করতে হবে? ফেস ভালোভাবে পরিষ্কার করার পর সামান্য পরিমাণ cream মুখে ও গলায় লাগাতে হবে। রাত্রে ব্যবহার করলেই যথেষ্ট। আর এই ক্রিমটা একটু শক্ত আঠালো টাইপের একটি cream, তাই স্কিনে ব্যবহার করলে একটু আঠালো লাগতে পারে। এই ক্রিমটা ব্যবহারের সাথে সাথে ত্বক ফর্সা করে দিবে না। এটা মাসখানেক ব্যবহার করার পর খানিকটা চেঞ্জিং লক্ষ্য করতে পারবেন। তবে এই ধরনের cream দীর্ঘমেয়াদী ব্যবহার করা না ভালো, কারণ এই ধরনের ক্রিমে যতই লেখা থাকুক না হার্বাল ইনগ্রিডিয়েন্টস, এতে কিছু কিছু কেমিক্যাল রয়েছে যা কিনা আমাদের ত্বক ফর্সা করতে কাজ করে। তাই এই ধরনের cream দীর্ঘদিন ধরে ইউজ করা উচিত নয়। তো ভিউয়ার্স, এই ছিল এই ক্রিমটি নিয়ে রিভিউ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।